পায়খানা করে প্যার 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 শব্দ হবো, আর 10 মিনিট খালি প্যার প্যার শব্দ হবো, বকুত করে পচা পচা এরকম করবেন গন্ধ, আপনি বুঝবেন যে টয়লেট হইতেছে। পরে এসে দেখবেন যে এত বড় আগে ইতে নাই, মানে যেরকম খায় আপনি এরকম না ভাই, বুঝছেন? আসো আসি দুঃখ দুঃখ।
এই ভাই, মুকুল ভাই, আপনি তো আচ্ছা খারাপ মিথ্যা কথা বলে কইতেছেন, মিথ্যা কথা।
হ্যাঁ এই এই কুতর কুতর বুঝছেন? এইরকম এই যাতে চুল বেগে শেষ হয়ে আছে, আর বয়স কি কম নাই, চুল বেগে শেষ হয়ে আছে, চুল বাসা
এই মুকুল ভাই, আপনি মিথ্যা কথা বলছেন কইতেছেন। আপনারা তো চুল পাইছে যে কালার করছেন।
জানতো ভাই, জান আমি নিয়ে দেবেন বাড়িতে, আজকে বাড়িতে যাই একেবারে ইচ্ছা মতো শিখে নিয়ে আসি।
জানগা জানগা, আল্লাহ আপনাকে দিব বাস। আপনি 10 লাখ টাকা নিয়েছেন, আর মানে আসমানি আপনি ফাঁকি দিয়েছেন, আল্লাহ আপনি শাস্তি দিতেছে।
এই যান আবার আসমানি কথা বলেন আপনি বারে বারে।
আবার উচিত কথা বলে ইয়ে হওয়া যায়, এমনি হাসলাম না, আমার ওগুলা খুশি লাগলো। আমার চাচাতো বোনের ফাঁকি দিছে, দিয়ে তোমাকে বিয়ে করছে ভাবি, বুঝছাও? এত টাকার লোভ, এখন কে বাঁচাকে
হ্যাঁ আবার সাদা দাও সাদা দাও, আর একটু কাম জানি এসে সাদা দাও আগে, সাদা দাও আগে মনে ভাঙি, আবার সাদা দাও, লিপস্টিক লিপস্টিক লিপস্টিক, powder powder, makeup makeup.
না দিলে তো আপনি আবার আরেকজনের পিছনে ঘুরবেন, সেই জন্য সাদা দিব। আর কে মন নাই
দিনের মতো 60 টাকা কাপড় চোপড় পায়ের নপুর খুলবো না, নপুর খুলে দিবেন, এলে তো সব বোঝে। হ্যাঁ এবার আপনি জানতেন তো, জানতো আপনি যান, যান আপনি চলে যান, আজিল কথা বলে।
পরে গে যা। আপনি দেন কে বা থাকে, আপনাকে আমি লাথি মেরে দেবো।
আরে আপনি যান, একটা লাথি মেরে দেবেন কিনা একবার।
আসপদ্দা না, বেশি বেশি আসপদ্দা।
বেয়াদব কোন
আপনি মানুষের শয়তানি করছেন, এখন আমি খালি নিজে করছেন। হ্যাঁ হ্যাঁ, যাবো না যাবো না, কি করবো কি করবো, বাঁচ নিয়ে যাবো, বাঁচ নিয়ে যাবো, আপনি আমাকে বাঁচ নিয়ে যাবো।
ওই যাই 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 যান আপনি। তুমি একারে মাসি পরে না, এরপরে ছাগল বলে ভুল করে পরে।
যাও যাও, তোমার ভাতা নিয়ে যাবো, নিব না, এনে থাকবে, এনে থাকবে, এনে থাকবে।
হ্যাঁ এই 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 তো ভালোবাসি না, ভালোবাসি না তো, হ্যাঁ ভালোবাসি না, তো ভালোবাসি না, তো ভালোবাসি না, তো ভালোবাসি না, ক ভালোবাসি না, ভালোবাসি না ক।
মাইয়া মেয়েরা কি বা সত্যি কথা কন দেখি। হ্যাঁ, আপনি প্রতিবন্ধী মানুষকে মারেন।
আরে ভাই আপনি জানতো জানতো ভাই, আমার আজকে মন মেজাজ খারাপ হয়েছে, জান।
হ্যাঁ, আপনি প্রতিবন্ধী মানুষকে মারেন, আমি মানুষকে যা ডেকে নিয়ে আসি, মানুষকে কব যা। আর বাপ মা, এই আপনার বাপ মায়ের বাড়ি আমার ঠিকানা জানেন, ঠিকানা দিয়েন, আমি যা আপনি বাপ মায়ের কয়া দিয়ে আসি।
হুম হুম ওর বাপ মা এখন জেলা খালি হয়ে গেছে, ওর বাপের কথা কইছেন, এই মেয়ের আর কোনো খোঁজ খবর নেয় না, কয় টাকা 10 লাখ ভাগে বাঁচিল দিয়ে দিছি, আর যা মনে তাই করেন না।
ভালো করছে, আপনি লোভ বেশি।
আর আমার হৌরির যে মুখের চালা ভালো ভাবি কত রকম করে এই যে চালা বেলা করছিল ওই মগি, ওই মহিলা,
কত রকম করে আপনি কথা কইতাছেন, আপনি তো মিয়া মানুষ ফেল মারিয়া দিবেন, মুখে কয় রকমের ঢট করে কথা কইতাছেন।
ওই মহিলা যে এতই ভাবে কছিল আমার মেয়ে বিয়ে করো 10 লাখ টাকা হ্যান ত্যান, ওই মহিলা খালি বারবার টাকার কথা কইছে। কি
চুলকাইতেছে, আহারে চুলকাইতেছে,
আপনি জানতো জানতো যান, আমি চলে যান যান।
জামগা জামগা, পা পড়ে গেছে।
কাপড় তোল, কাপড় দিলে তো কাপড় ময়লা পড়বো আবার। কি যে একটা জ্বালা যন্ত্রণা, তার কোনো কাঁচা দিয়ে দেবো না কিভাবে,
গিটটা দিয়ে দেন
না কাঁচা দিয়ে দেবো
না, গিটটা দিয়ে দেন।
কি যে মেজাজ তুমি কম বেশি খারাপ হয়। পাও সোজা করে মনেন, আজকে বাড়িতে নিয়ে যা, পাও পাড়া পাড়া আমি সোজা করব, কোন পা কোন পেলা রাখছি কোন জায়গায় আছে।
হ্যাঁ মুকুল ভাই ভালো কথা মনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে মুকুল ভাই কইতেছে কি দিয়া কি কই, ওই যে ইয়া ভাই আপনি ভালো কথা মনে হয়েছে। ওই যে শোনেন ভালো কথা কই আপনি, আপনি যে থেরাপি দিছেন জীবনে কোনোদিন থেরাপি দিছেন?
আচ্ছা জানতো ভাই, জান আপনি। হ্যাঁ কি থেরাপি, নুন থেরাপি নাকি ই থেরাপি?
না না, হাত পা মেসেজ।
ও তা গাদি দিছি, কত জায়গায় নিয়ে গেছি, বাইরে বাইরে দিছে, যারা দিয়ে দিছে, গাড়ি করে কত জায়গায় নিয়েছি, কাম হয় না।
আপনি প্রতিদিন ব্যায়াম করাবেন, এটা কয় থেরাপি, বুঝছেন?
এই আচ্ছা যান ভাই, জান তো আপনি, জান তো যান,
দূর খালি ছেলেন আপনি ফালতু লোক। পরে পরে ঢিল মারলে ওরমই, তোমার ওরমই থাকে।
আর যান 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 যান, আর যান শালি বসে।
হ্যাঁ তুমিও তোমার বাপ মাও খারাপ আছে, বুঝছো? আমার বোনটা ফাঁকি দিয়া ঠিক হয়েছে, খুশি হয়েছে।
প্রিয় দর্শক বাইরে কি মনে করছেন, আসলে কি আমি এতই খারাপ? এর সাথে কি আসলে খারাপ ব্যবহার করছি? আসলে আমাকে কখনো খারাপ ভাববেন না। এই ঘটনাটা একটা মেসেঞ্জার থেকে আমাদের দেওয়া হয়েছে, তার একটা বাস্তব ঘটনা নিয়ে আমরা তুলে ধরলাম। আসলে সেই ছেলেটা 10 লাখ টাকার লোভে এই মেয়েটাকে, প্রতিবন্ধী মেয়েটাকে বিয়ে করে, বিয়ে করার পরে 10 লাখ টাকা শেষ হয়ে যায়, তার জমি বেচেও 30 লাখ টাকা খরচ করে এই মেয়েকে ভালো করতে পারে না। মোটামুটি 12 বছরে তার জীবনটা বরবাদ হয়ে যায়। কিন্তু সে একটা আশা ছিল যে আমি 10 লাখ টাকা নিচ্ছি, হয়তো 1 লাখ টাকা খরচ করলে আমার বউ ভালো হয়ে যেতে পারে, সেই লোভে বিয়ে করছে। একটা জিনিস সবসময় জেনে রাখবেন, লোভে পাপ, পাপে মৃত্যু। এবার তুমি ওঠো, এবার একটু খারাপ। হ্যাঁ আসলে আগে কেটে দিচ্ছি।